ঈদ মিলাদুন নবী সোমবার দিন 16 তারিখ চলে গিয়ে আজকে 17 তারিখ। আহা, কোনটা করে নয়েজ? তো এবার গানের কথায় কবি লিখেছেন, দেখে আপনার মাঝে যা ভাগ্যবতী খাদিজা সঁপে দিল তার জীবন ও যৌবন। মাঝে যাটা কি ছিল আমার রাসুল করিম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, আমার দয়াল নবীর বুখারী হাদিসের মধ্যে এসেছেন, বয়স তখন 24 থেকে 25 বছর। 25 বছরের একজন যুবক আমার দয়াল নবী মাঠের মধ্যে যখন মেষ চড়াইতে গেছেন, আমরা যে ছাগলের পাল বলি, আরব দেশে মেষ বলে, এই মেষ চড়াইতে যখন গেছেন, অনেক মেষ, আকাশে সূর্য অনেক গরম, আর মরুভূমিতে তো অনেক গরম, বালির মধ্যে পাড়া দিলে পায়ের মধ্যে ঠোসা পড়ে যায়। তো সেখানে আমার দয়াল নবী যখন মেষ চড়াইতে যায়, দোতলা থেকে মা খাদিজাতুল কুবরা দেখেছে যে আমার দয়াল নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে আগে হাঁটতেছেন, ছাগলের পাল তার সাথে সাথে যায়, আকাশের মধ্যে এক খণ্ড মেঘ আমার নবীকে ছায়া দিতেছে। আমার নবী এক জায়গায় একটু বসলেন, একটা সর্প এসে, সাপ এসে আমার নবীর গায়ে বাতাস দিতেছে। আর আমার নবী করিম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ললাটের মধ্যে মুহাম্মদী নূর ঝলঝল ঝলঝল করতেছে। মা খাদিজাতুল কুবরা ছিলেন অনেক ধন সম্পদের মালিক। সে দোতলা থেকে যখন, তার বাড়ি ছিল দোতলা, দোতলার ছাদ থেকে যখন দেখে যে আমার দিনের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মাথার উপরে একখণ্ড মেঘ তাকে ছায়া দিচ্ছে, সাপ এসে তাকে বাতাস করে ফোনা ধরে, বাতাস করে গায়ের মধ্যে, ললাটের মধ্যে মোহাম্মদী নূর ঝলঝল করে। ওই মোহাম্মদী নূর দেখে মা খাদিজা বিবি পাগল হয়ে গেছে। মা খাদিজা বিবি বলে, আমার সকল কিছু বিসর্জন দিয়ে হলেও আমি এই মানুষটাকে চাই।
নবীর কাছে যখন প্রস্তাব যায়, আমার দয়াল নবী বলে, আমি তোমাকে বিবাহ করতে রাজি আছি, তবে আমি যেখানে থাকি সেখানে থাকতে হবে, আমি যা খাই তা খাইতে হবে। আমার ঘরের মধ্যে একটা খাজুর পাতার বিছানা ছাড়া আমার ঘরের মধ্যে শোয়ার মতো আর কোনো কিছু নাই। আমি অত ধন সম্পদের মালিক না, আমি তোমাকে নিয়ে যে আমি কিছু ভালো মন্দ খাওয়াবো সে ক্ষমতাও আমার নাই। আমি যা খাই তোমাকে তাও তাই খাইতে হবে। মা খাদিজা বিবি এক বাক্যে রাজি হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার যা ধন সম্পদ আছে আমি সব কিছু বিলায়া দিব, আমার কোনো কিছুর দরকার নাই, আমি আপনার খেদমত যেন করতে পারি। সুবহানাল্লাহ। তাই গানের মধ্যে কবি লিখে গেছেন, হাইরে দেখে আপনার মাঝে যা ভাগ্যবতী খাদিজা সপে দিল তার জীবন যৌবন। ওরে দেখে আপনার মাঝে যা ভাগ্যবতী খাদিজা সপে দিল তার জীবন যৌবন। মাল দৌলত যাহা ছিল চরণে সপে দিল, মাল দৌলত যাহা ছিল চরণে সপে দিল, বানাইয়া দিল তার আপনার আপন। আল্লাহর নবী নূর নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি জীবী আমার জীবনের জীবন। রহমত লিল আলামিন, আপনি উম্মতের জামিন। রহমত লিল আলামিন, আপনি উম্মতের জামিন। গুনাহগার উম্মতের আপনি আপনজন। আল্লাহর নবী নূর নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী নূর নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।